যদি কারো প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হাদিস স্যার হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন কাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাঠে আগুন ধরিয়ে দেন কাঠ বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একইভাবে আমল নামের নেকি সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদনজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি কর ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে আর এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কিভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ঈর্ষা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা করেন যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ফেসবুকের দরকার নাই অনলাইনের এই যে ছবি টবি দরকার নাই এমনি এমনি বলি না আমরা চাই যে মানুষ থেকে যতটা করে আড়াল হতে যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন সুরা ফালাক সুরা নাস এখলাস সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সন্ধ্যা তিনবার করে সুরা ফালাক সুরা নাস সুরা এখলাস প্রত্যেক নামাজের পর আয়তাল করছে ঘুমানোর আগে করছে সুরা বাগার শেষের আয়াত সুরা মুলক। এই যে কৌরানিক চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ তাহলে আপনি চোখ লাগা থেকে বাঁচবেন